বন্ধুরা, অনেক দিন ধরে হাঁসের কোনো মানে চিনা হাঁসের কোনো ভিডিও দিচ্ছি না। তো যেদিন থেকে দিব চিন্তা করতেছি সেদিনই ধরেন আপনার দুর্ঘটনা। এই যে আমার হাতে যে হাঁসটাকে দেখতে পাচ্ছেন, এটা প্রায় এক কেজি তিনশো গ্রাম ওজন। এটা কি কারণে মারা গেছে আসলে সেটাই দেখা হচ্ছে আর কি। তো এর আগের দিন হচ্ছে যে মানে গতকালকে যে আপনার মানে পুকুরের ভিতরে কুকুর নেমে গেছিলো, তো কুকুরে তিনটা মানে দুইটা হাঁসের বাচ্চাকে খেয়ে ফেলছে আর কি। তো যাই হোক, মানে দুই দিনের ব্যবধানে আমাদের তিনটা হাঁসের বাচ্চা নাই হয়ে গেছে। তো বন্ধুরা, আপনি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর এই বিষয়ে কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক দিন যাবত হচ্ছে যে আমাদের হাঁসের কোনো ভিডিও আমরা আপডেট দিচ্ছি না, এ হয়তো ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না আর কি। তো চিন্তা করলাম আজকে আপনাদেরকে আপডেট দেই। তো সকালে আসলে মানে যখন হাঁসকে খাবার দিতে গেছি ভোরে, তখনই দেখলাম যে একটা হাঁসের বাচ্চা মানে মরে পড়ে আছে আর কি। তো এর আগের দিন হচ্ছে যে আমাদের যে পুকুরের মানে চারপাশে যে বাউন্ডারি দেওয়া আপনার নেট দিয়ে, তো ওই নেটটা মানে ধরেন আপনার ওই বাঁশটা মানে বাঁশগুলো আর কি ধরেন আপনার ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে হয়তো বা কুকুর এর ভিতরে ঢুকে গেছে আর কি। তো আসলে যখন হাঁসের বাচ্চাগুলোকে খাইছিল কুকুর তখন আমরা দেখি নাই, কিন্তু এক পর্যায়ে যখন সন্ধ্যার সময় আমরা বাচ্চাগুলো উঠাইতে গেছি তখন দেখলাম আর কি যে দুটা হাঁসের বাচ্চা কম ছিল। তো একটু আগে যে বাচ্চাটাকে মরে গেছে দেখছেন, সেই বাচ্চাটা আসলে জীবিত ছিল তখন। তো আজকে সকালে দেখছি আর কি ও মারা গেছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা পুকুরের চারপাশে যে নেটটার সমস্যা হয়েছিল ওটা ঠিক করে দিছি, এখন মোটামুটি ঠিক আছে, আর হয়তো বা কুকুর ঢুকতে পারবে না আর কি। তো এই যে দেখতেছেন আমাদের অলরেডি এর আগে যখন আমাদের মানে ডিমগুলো বসানো হয়েছিল ইয়েতে চিনা হাঁসের নিচে, আমরা যে আর আগে মানে প্রথম থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জেনে থাকবেন যে আমাদের পঁয়ষট্টিটা ডিম নিয়ে ছয়টা চিনা হাঁসকে বসানো হয়েছিল আর কি। তো এখান থেকে আসলে আমাদের মাত্র ষোলোটা বাচ্চা ফুটছে, আর বাকি সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়ার কিছু কারণ আছে, সেই কারণগুলো হচ্ছে যে আমরা যেখানে আসলে হাঁসের ঘরটা করছি সেই ঘরের ভিতরে আসলে অতিরিক্ত মানে তাপমাত্রা থাকে আর কি। তো প্রায় সময় দেখতাম যে দেখা গেছে যখন প্রচুর তাপমাত্রা থাকে তখন হাঁস ডিম ছেড়ে দাঁড়িয়ে থাকতো আর কি, মানে ডিমে তা না দিয়ে ওই ডিমের উপরে দাঁড়িয়ে থাকতো। তো আসলে মূলত অতিরিক্ত তাপমাত্রার কারণেই মূলত হচ্ছে যে ডিমগুলা নষ্ট হয়ে গেছে। তো যে কটা বাচ্চা হয়েছে এর ভিতরে কিছু বাচ্চা মারা গেছে। তো এখন পর্যন্ত আপনার ষোলোটা ছিল আর কি। তো গতকালকে আর আজকে মিলে আরও তিনটা চলে গেছে, তো আর বাকি যে কটা। আর এর হচ্ছে যে আমাদের বড় হাঁস আছে আগের দশটা, আপনারা যদি আগে থেকে ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো জানবেন। তো এখন আবার আপনার তিনটা হাঁসে ডিম পাড়া শুরু করছে।
এরপরে এর ভিতরে আপনার দুইটা উমে আসছে আর কি। তো ওইগুলার ডিমগুলোই আসলে বসানো হয়েছে। আর ডিমগুলোকে আমরা মার্কার দিয়ে দাগ দিয়ে দিচ্ছিলাম, কারণ এর ভিতরে আবার দেখা গেছে নতুন করে যদি কেউ ডিম পাড়ে তাহলে মানে চিনতে কষ্ট হবে আর কি। তো এই কারণে ডিমগুলো দাগ দিয়ে দিচ্ছিলাম। তো আসলে যদি আপনি প্রপারলি যে কোনো জিনিস, গরুর খামার বলেন, তারপরে হাঁসের খামার বলেন, মুরগির খামার বলেন, ছাগলের খামার বলেন, যেই খামারেই আপনি করেন না কেন, আপনি যদি প্রপারলি যদি ম্যানেজমেন্ট না করতে পারেন সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার আশানুরূপ যেই মানে লাভ লভ্যাংশটা আপনার পাওয়ার কথা সেটা হয়তো বা পাইতে কষ্ট হবে আর কি। মানে যতগুলো খামারই দেখছি আমার, আমি দেখছি যতগুলো খামার বন্ধ হয়ে গেছে এর ভিতরে বেশিরভাগই হচ্ছে ম্যানেজমেন্ট বা স্টাফ সমস্যার কারণেই বেশিরভাগ খামারই বন্ধ হয়ে গেছে আর কি। তো আপনি যতটুকু পারবেন অতটুকুই করার চেষ্টা করবেন। যদি আপনি একা বা একজন লোক দিয়ে যদি পাঁচটা গরু পালন বা দশটা গরু পালন করা যায় সেক্ষেত্রে ওই দশটাই কিনবেন। এর পরবর্তী মানে বেশি অতিরিক্ত যদি কিনতে যান সেক্ষেত্রে হয়তো বা প্রপার যত্ন নেওয়া হবে না। তো সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার লাভের জায়গায় লসের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো যে কোনো জিনিসের যত্ন নেওয়া দরকার বা যত্ন নিতে হবে আর কি সঠিকভাবে, তাহলে আপনি অবশ্যই এটার একটা রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের যে হাঁসগুলো আছে এখন যেগুলো নতুন করে ডিম পাড়া শুরু করছে, আশা করি যে আমরা হয়তো একটা ভালো রেজাল্ট পাবো। কারণ হচ্ছে আমরা এই হাঁসের ঘরটাকে সরিয়ে একটা ছায়াযুক্ত জায়গায় নেওয়ার চেষ্টা করতেছি, হয়তোবা কিছুদিনের ভিতরে করা হয়ে যাবে আর কি। তো আশা করি যে শুরু থেকে এই পর্যন্ত দেখছেন যদি থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভাই, লাইক দিতে অনেকের কষ্ট লাগে দেখি, বুঝছেন, অনেক কষ্ট করে এই যে শ্যুট করে এরপরে রাতে আবার এই ভিডিওগুলোকে আপনার ভয়েস দিয়ে আপনাদের জন্য তৈরি করি আর কি। তো অবশ্যই দেখে অবশ্যই একটা লাইক দিলে মানে ধরেন আপনার ভালো লাগে ভিডিওগুলো আবার নতুন করে করার জন্য আর কি। তো আমি হাঁসগুলাকে এখন ছেড়ে দিছি শুধুমাত্র এই আপনাদেরকে দেখানোর জন্যই, হাঁসগুলাকে এতক্ষণ পর্যন্ত ছাড়া হয় নাই আর কি। তো ছাড়ার পরে মোটামুটি ওরা এখন পুকুরে নেমে যাচ্ছে। তো একবার প্রশ্ন করছিলেন আমার হাঁসের খামারের আপডেটটা কি, তো আজকে চেষ্টা করলাম আর কি যে আপনাকে হয়তো যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার উদ্দেশ্যে আসলে ভিডিওটি বানানো, পরবর্তীতে কিভাবে কি করব বা কি হচ্ছে আমাদের হাঁসের খামারে সেটাও আপনাদেরকে আপডেট দিতে থাকবো আর কি। অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।